চলতে ফিরতে দুইটি শব্দের জিকির করুন সম্পদের অভাব হবে না পাক রব্বুল আলমিন আপনাকে সম্পদ দান করবেন এটা পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন সুতরাং আমরা অনেকেই অভাবের ভিতরে আছি অনেকেই কষ্টের ভিতরে আছি অনেকেই দুঃখ কষ্টের ভিতরে জর্জরিত অনেকে ঋণের বোঝা নিয়ে দুশ্চিন্তার ভিতরে আছেন টেনশনের ভিতরে আছেন যত ধরনের টেনশন আছে যারা ফার্স্টেডেড পিপল তাদের জন্য এই দুইটি আমলের কথা বলবো আমি নিজে করে উপকার পেয়েছি যাদেরকে এই আমলগুলো বলেছি তারাও অনেক উপকার পেয়েছে এবং নাবি সাল্লা সাল্লাম নিজেই কথা জানিয়ে দিয়েছেন উপকারের কথা পাক রব্বুল আলমে নিজে বলে দিয়েছেন আপনি চলতেছেন ফিরতেছেন অজু ছাড়াও আপনি আমলগুলো করতে পারবেন একেবারে সহজ দুইটি আমল নাম্বার ওয়ান এক নাম্বার আমল হচ্ছে এই শব্দ কি অনেক কঠিন আস্তাউক ফিরুল্লা পারে না এটা কিন্তু কোনো মুসলমান নাই যারা আস্তাও ফিরুল্লা পড়তে পারে না সবাই আমরা আস্তাও ফেরুল্লা পড়তে পারি এর উপকার কী কী আল্লাফাক্রবুলার আমি নিজে বলছেন কোরার কোলেন উনত্রিশ নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার আট নয় দশ এগারো নাম্বার লাইন সুরানো ফের দশ এগারো বারো নাম্বার লাইনগুলো আল্লাফা ক্রম্পুলার আমান বলে দিয়েছেন

বৃষ্টির ব্যবস্থা করে দিবেন দুর্ভিক্ষ দূর করে দিবেন আলাইকুম বিযরারা ওয়ায়ুমজিদুকুম বিআমওয়ালি ওয়া বানি সন্তান নাই ইস্তেগফার আমল করেন আল্লাহ সন্তানের ব্যবস্থা করবেন সম্পদ নাই আল্লাহ পাক রব্বুল এই আয়াতে বলেন সম্পদের ব্যবস্থা করবেন ওয়াজাল্লাকুম জান্নাতি ওয়াজাল্লাকুম আনহারা আল্লাহ তাআলা জান্নাত দিবেন জাহান্নাম থেকে মুক্তি ব্যবস্থা করবেন সুতরাং ফার আমল করার দরকার আছে নাই চলতে ফিরতে আস্তাগফিরুল্লাহ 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 বেশি বেশি পড়বেন רביজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো জানিয়ে দিয়েছেন اللہ من لزم الاستغفار جعل الله له من যে ব্যক্তি ইস্তেকফারের সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করেন মাল্লাজিম আল ইস্তেকফার জাল আল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য রাস্তা বের করে দেন কঠিন বিপদ থেকে তাকে হেফাজত করেন দুশ্চিন্তা দূর করেন টেনশন দূর করেন সুতরাং ইস্তেকফার হচ্ছে এমন একটা আমল

তসলিমা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলছেন ইন্নাল্লাহা ওয়া মালায়িকাতাহু ইউসাল্লুনা আলান নবী আমি আল্লাহ দূরত পড়ি ফেরেশতারা তারা পরে সুতরাং ইমানদার গণ তোমরাও দূরত পড়ো আল্লাহ দূরত পড়েন মানে আল্লাহ নবীর উপরে রহমত নাজিল করেন ফেরেশতারা তারা দূরত মানে ফেরেশতারা তারা রহমতের দোয়া করেন এবং আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষদেরকে বলে দিয়েছেন তোমরাও রবির প্রতি দূরত পাঠ করো যারা দূরত পড়বে আল্লাহ অভাব দূর করে দিবেন কষ্ট দূর করে দিবেন দোয়া কবুল করে নেবেন সন্তানের ভিসা হচ্ছে না ভিসার ব্যবস্থা করবেন সন্তান কথা শোনে না দূর শরীফ করে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন দোয়া কবুল করে নেবেন অনেক সন্তান এমনভাবে পিতা মাতার অবাদ্য হয়ে যায় আপনি দুরু শরীফের আমল করেন পিতা মাতার বাধ্য হবে সেই সন্তান শুধু তাই নয় আল্লাপাক রব্বুল আলামিন সকল দুঃখ কষ্ট দূর করে দিবেন এজন্য জন্য এই ইস্তেফার আর আমল করতে পারবো তো ইনশাআল্লাহ চলতে ফিরতে সবসময় দুইটা আমল করেন সম্পদের অভাব হবে না আল্লাপাক রব্বুল আলমিন অভাব দূর করবেন বিপদ দূর করবেন আল্লাহ পাক রব্বুল আলমিন সম্পদ ছালি বানিয়ে দিবেন